নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, সংকট সত্বেও নার্স নিয়োগ বন্ধ, রাজ্যে চিকিৎসা পরিষেবা ব্যাহত। এখানে বলা হচ্ছে, নার্স সংকটে রাজ্যের সরকারি চিকিৎসা পরিষেবা যার পরনায় ব্যাহত হচ্ছে। অথচ গত সাত আট বছর ধরে নার্স নিয়োগ বন্ধ। রাজ্যে সরকারি ও বেসরকারি নার্সিং কলেজ থেকে প্রতি বছর নার্সিং পাস করে বেকারের সংখ্যা বাড়ছে, কিন্তু তাদের নিয়োগ নিয়ে এখনও পর্যন্ত সরকারি কোনো উদ্যোগ নেই। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে নিয়োগ নিয়ে সিদ্ধান্ত উঠে এলেও স্বাস্থ্য দপ্তরে নার্সিং অফিসার নিয়োগ নিয়ে কোনো সিদ্ধান্ত নেই। সিদ্ধান্ত হলেও কেন নিয়োগ নেই তা বোধগম্য নয় কারোর। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালেও নার্স সংকট। রোগী অনুপাতে যত সংখ্যক নার্সিং পার্সন থাকার কথা তার অর্ধেকও নেই। নার্সের অভাবে রোগীরা ঠিকভাবে পরিষেবাও পাচ্ছে না। দুই হাজার ষোলো সালে প্রায় সাতশো সাতাশিটি পদে নার্স নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিল স্বাস্থ্য দপ্তর। তবে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শেষ হয়নি। দুই হাজার আঠারো সালে রাজ্যে নতুন সরকার এসে নতুন করে নিয়োগ নীতি তৈরি করবে বলে ঘোষণা দেয়। আরও অনেক নিয়োগ প্রক্রিয়ার মতো নার্সিং পার্সন নিয়োগ প্রক্রিয়াও বাতিল করে দেওয়া হয়। এরপর স্বাস্থ্য দপ্তরে পুনরায় সরাসরি নিয়মিত নিয়োগের সিদ্ধান্ত অধরা। তবে মাঝে মধ্যে নার্সিং পার্সনদের এগারো মাসের চুক্তির ভিত্তিতে এনএইচএম উদ্যোগ নিয়ে নিয়োগ করা হয়েছিল। তখন তাদের বলা হয়েছিল করোনা পরিস্থিতি উন্নতি হলে তাদের নিয়মিতভাবে নিয়োগ করা হবে, কিন্তু আজও তাদের নিয়োগ করা হয়নি। আবার জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য শাখা থেকে যাদের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে তাদের চাকরির কোনো নিরাপত্তা নেই, এমনকি চাকরিতে নিয়মিতকরণও হবে না। জানা গেছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরে নিয়মিত নার্স নিয়োগ করলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম। রাজ্যে নার্সিং বিভিন্ন কোর্সে উত্তীর্ণ বেকার রয়েছে প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার। আবার কর্মরত নার্সদের অনেকেই প্রতিনিয়ত অবসরেও যাচ্ছেন। গত ছয় মাসে শুধু জিবি হাসপাতাল থেকে অবসরে গেছেন কুড়ি থেকে পঁচিশ জন নার্স, তাতেও বাড়ছে শূন্যপদ। নার্স সংকটে রাজধানীর হাসপাতালগুলো সহ জেলা স্বাস্থ্য কেন্দ্রগুলিও ভুগছে। ডাক্তার থাকলেও নার্স নেই, ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের। প্রতিনিয়ত বেকার নার্সদের চাকরির দাবিতে আন্দোলন চলছে। নিয়মিত পদে স্টাফ নার্স, এনএম, এপিডব্লিউ নিয়োগের দাবিতে স্বাস্থ্য অধিকর্তার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে বেকার নার্সরা, কিন্তু নিয়োগের কোনো খবর নেই। রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তরের হেলদোল নেই। যদিও আবার গোতা করে প্রত্যেক বছর রাজ্যের বেকার যুবক যুবতীদের নার্সিং কোর্সে পঠন পাঠনের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার।
সরকারি চাকরির অনেক আশা নিয়ে নার্সিং কোর্সে ভর্তি হচ্ছে তারা, কিন্তু চাকরির কোনো লক্ষণ নেই, ফলে হতাশা ক্রমশ বাড়ছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।